আসসালামু আলাইকুম। আজকে মাননীয় চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে একটা খুবই ইম্পর্টেন্ট মিটিং হয়। মিটিংটা ছিল বিদেশি পাচারকৃত অর্থ ও সম্পদ পুনরুদ্ধার এই সংক্রান্ত গৃহীত কার্যক্রম ও অগ্রগতি পর্যালোচনা করা। তো এই বিষয়ে আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয় আহসান এইচ মনসুর উনি কথা বলবেন। Thank you.
ধন্যবাদ। এটা আমাদের রুটিন পর্যালোচনা ছিল। প্রতি মাসে আমাদের একদিন করে আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার মহোদয় ওনাকে আমরা অবহিত করি এবং অ্যাসেট রিকভারিতে কি প্রোগ্রেস হয়েছে, আমরা কি ধরনের ইস্যু বা চ্যালেঞ্জেস ফেস করছি, আমাদের কি ধরনের নতুন কার্যক্রম বা আইনগত অসুবিধা দূর করা কি করা যায়, এই স্ট্র্যাটেজিগুলো নিয়ে আমরা আলোচনা করি। তো এই প্রেক্ষাপটেই আজকের আলোচনাটা হয়েছে। আপনারা হয়তো জানেন যে আমরা ইতিমধ্যে বিদেশি প্রতিষ্ঠানগুলোর সাথে যোগাযোগ করেছি, তাদের সহায়তা নিচ্ছি। আমরা তাদেরকে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স, অর্থাৎ বাংলাদেশে যে ধরনের বিচার কার্য সম্পাদিত হয়েছে সেটার ভিত্তিতে বিদেশে যারা অর্থ পাচার করেছেন বা অর্থ আত্মসাৎ করে চলে গেছেন তাদের অর্থ কিভাবে জব্দ করা যায় সেই জন্য আমরা M L A mutual legal assistance আমরা পাঠাচ্ছি। সেগুলো অগ্রগতি নিয়ে আমরা আলোচনা করলাম। আমরা বিভিন্ন রকমের সিদ্ধান্ত নিয়েছি যাতে এই কাজটাকে আরও দ্রুত এগিয়ে নেওয়া যায়। তো এটাই হচ্ছে আমাদের প্রেক্ষাপট। আপনাদের প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন। তবে আমরা একটা জিনিস বলি যে আমাদের যেটা একটা সিদ্ধান্ত হয়েছে যেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আমাদের হাতে কিছু অর্থ জব্দ করা আছে, যেটা বিভিন্ন ব্যাংকে এই যারা পলাতক আছেন বা যাদের নামে বিভিন্ন রকমের অর্থ আত্মসাৎ এবং পাচারের মামলা আছে তাদের নিয়ে তাদের ডিপোজিট করা অর্থ এগুলো, সেগুলোকে আমরা জব্দ করা আছে। সেগুলোর ব্যবহার কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা হয়েছে। আবার আমাদের হাতে বেশ কিছু বেশ শেয়ার আছে, বিভিন্ন ব্যাংকের শেয়ার, বিভিন্ন কোম্পানির শেয়ার, যেগুলো যারা পালিয়ে গেছেন তাদের সেগুলোকে জব্দ করা আছে। এগুলোকে কিভাবে আমরা জনহিতকর কার্যে ডিপোজিটরদেরকে আবার ব্যাংকের ব্যাংকগুলোকে ক্ষতিপূরণ দিয়ে ডিপোজিটরের স্বার্থ রক্ষা করা যায় সেই ব্যাপারে এক ফান্ড গঠন করে এই ফান্ডগুলোকে বা এই এই শেয়ারের যে লব্ধ অর্থ সেগুলোকে সেখানে ট্রান্সফার করে আমরা কিভাবে সেটাকে ম্যানেজ করব সে বিষয়ে আলোচনা হয়েছে। আর আমাদের প্রধান প্রধান উপদেষ্টা লন্ডন সফরে যাবেন, তখনও এটি বিষয়ে উনি কিছু তৎপরতা চালাবেন, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছি। তো এইটাই হচ্ছে সারসংক্ষেপ। আপনাদের নিশ্চয়ই প্রশ্ন আছে, আমরা জবাব দেওয়ার চেষ্টা করব।
প্রধান উপদেষ্টা আসলে বলেছেন যে লুটের টাকা ম্যানেজমেন্ট ফান্ড একটা করার জন্য, যেটার দ্বারা উনি যেটা বললেন ডিপোজিটর এবং এট the same time দরিদ্র জনগোষ্ঠী কল্যাণার্থে এই টাকা, এইটা এই লুটের টাকাটা অনেক অনেক, এটা এই পুরো টাকাটা সত্যিকার অর্থে বাজেট বা অন্য কোনো কিছুতে নিয়ে এসে এটা পুরো দরিদ্র জনগোষ্ঠীর জন্য লুটের টাকা ম্যানেজমেন্ট হবে এবং এটা উনি আজকে নির্দেশ দিয়েছেন। এই সংক্রান্ত একটা সিদ্ধান্ত হয়েছে। আরো অনেকগুলো বিষয় নিয়ে হয়েছে, আপনারা কোশ্চেন করতে পারেন। We invite, আপনার কোশ্চেন করার আগে নাম বলবেন এবং আপনার প্রতিষ্ঠানের নামটা বলবেন। Thank you.
Hello, জি, আমি মেহেদী হাসান বলছিলাম একুশে টেলিভিশন থেকে। এ পর্যন্ত যে টাকা এবং শেয়ার জব্দ হয়েছে এগুলো টোটাল বাজার মূল্য কত? আর দ্বিতীয়ত, কোনো কারণে আমি পালিয়ে গেছি, আমি অপরাধী পালিয়ে গেছি, আমার টাকা বা সম্পদ আপনি জব্দ করলেন, করে ব্যবহার কোন আইনের বলে করবে? আমি অপরাধী প্রমাণিত হওয়ার, আদালতে অপরাধী প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত এটা কি আপনি নিয়ে ব্যবহার করতে পারবেন?
না, অবশ্যই আমরা আইনগতভাবেই এটা করব, কোনো মতে আইনের ব্যত্যয় হবে না। কোর্টের সিদ্ধান্ত হওয়ার পরেই এবং আইনের সঠিক ধারা প্রয়োগের মাধ্যমে এই কার্যকলাপ করতে হবে। প্রয়োজন বোধে আইনকে কিছু সংশোধন করতে হতে পারে, সেটা নিয়ে আমাদের আইন মন্ত্রণালয় এবং অ্যাটর্নি জেনারেলস অফিস সেটা নিয়ে কাজ করবেন। কিন্তু সেটা যদি প্রয়োজন হয়, এটা আমাদের বর্তমান আইন দিয়ে যদি করা সম্ভব হয় আমরা সেটাও করব। বাট লক্ষ্যটা হচ্ছে একটা ফান্ড প্রতিষ্ঠা করা, যে ফান্ডের টাকা দিয়ে ব্যাংকগুলোকে আমরা ক্ষতিপূরণ দিতে পারবো, কারণ ব্যাংকগুলো তো বিশালভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের টাকাই লুট করা হয়েছে অনেকাংশে। আর বাকি টাকা যেগুলো নন ব্যাংক অ্যাক্টিভিটি, যেমন হয়তো সেটা দুর্নীতির মাধ্যমে টাকা অর্জন করা হয়েছে, সেটা ব্যাংকের সাথে সম্পর্ক নয়, ব্যাংকের টাকা দিয়ে হয় নাই, সেই ক্ষেত্রে সেই ধরনের সম্পদ সেগুলো যেটা ব্যাংকের সাথে এক ই না, যেটা কোলেটারালাইজড না, সেই প্রপার্টিগুলোকে তখন সরকার তাদের আরেকটা ফান্ডে নিয়ে জনহিতকর কাজে সেটাকে ব্যয় করবে। কিন্তু সবই আইনগতভাবে করা হবে, আইনের বাইরে নয়।
স্যার, আমি ইকরাম, মাছরাঙা টেলিভিশনে কাজ করি। স্যার, এর সাথে একটা সম্পূরক প্রশ্ন। স্যার, একটা বড় ব্যাংকের যে শেয়ারগুলো জব্দ করে রাখা হয়েছে, স্যার আমরা জানি তো স্যার এই ব্যাংকে স্যার একটা বড় ইনভেস্টমেন্ট ছিল বিদেশিদের, প্রায় সেভেন্টি পার্সেন্ট। স্যার, ওই সব কোম্পানিগুলো কি ওই ইনভেস্টরদেরকে আবার ফিরিয়ে আনার কোনো সুযোগ আছে কিনা বা তাদের তাদের সাথে কোনো যোগাযোগ হয়েছে কিনা?
দেখুন, আমি আমরা জানি যে ইসলামিক ব্যাংক যেমন সবচেয়ে বড় ব্যাংক আমাদের, সেখানে বিদেশি বিনিয়োগকারী ছিল, ভালো ভালো বিনিয়োগকারী ছিল, কিন্তু তারা সব চলে গেছে, তারা বর্তমানে নাই এবং সেই শেয়ারগুলো একই মালিকানাধীনই ছিল এবং সেটা এখন সরকারের কাছে এটা অবরুদ্ধ অবস্থা আছে, এই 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 শেয়ারগুলো কোনো ট্রানজ্যাকশন করা সম্ভব নয় এটাকে। তো আইনগত যেটা আমরা করব সেটা হচ্ছে, ধরুন সেই গ্রুপের কত লোন আছে, সেই লোনের টাকাটাকে তো উদ্ধার করতে হবে। তো যদি আমরা অন্ততপক্ষে অর্ধেকও বা তার বেশি এখান থেকে তাদের জব্দ করা এই শেয়ার থেকে বের করতে পারি, তাহলে সেটা আমাদের কাজে লাগবে। তো আমরা মনে করি যেমন শুধু ইসলামী ব্যাংকের যে শেয়ারটা আছে এস আলম গ্রুপের, এটার মূল্য হয়তো দশ থেকে পনেরো হাজার কোটি টাকার মধ্যে হবে। তো এই বারো থেকে পনেরো হাজার কোটি টাকা যদি আমরা ব্যাংককে ফেরত দিই, তাহলে ডিপোজিটর যে যাদের টাকা আত্মসাৎ করা হয়েছে তাদের সেই টাকাটা, ব্যাংকের তো ক্যাপিটাল শর্টফল হয়ে গেছে, ব্যাংক ক্যাপিটাল নাই, ব্যাংকের নন পারফরমেন্স অনেক বেশি, এই জায়গাগুলোতে তখন তারা একটা স্বস্তিজনক স্থানে নিয়ে যেতে পারবে, আমাদের ব্যাংকিং খাতটা ঘুরে দাঁড়াবে। এবং নতুন এই শেয়ারটাকে আমরা কি করবো, শেয়ারটাকে তো আমরা রাখবো, বাংলাদেশের সরকারেরও কোনো দরকার নেই এখানে হোল্ড করার, বাংলাদেশ ব্যাংকেরও কোনো, আমরা এটা একটা স্ট্র্যাটেজিক ইনভেস্টরের কাছে হস্তান্তর করব। হস্তান্তরের আগে সরকারকে মালিকানাটা টেম্পোরারি নিতে হবে, এই টেম্পোরারিলি মালিকানা নিয়ে সরকার তখন এটাকে হস্তান্তর করতে পারবে, আরেকজনের মালিকানায় থাকা অবস্থায় এটাকে হস্তান্তর করা যাবে না। সেই জন্য আইনানুগ ব্যবস্থাটা আমরা নিতে যাচ্ছি এবং এই যে অর্থ আসবে সেটা সেটাই আমরা বিনিয়োগকারী, নতুন বিনিয়োগকারীর কাছ থেকে যে অর্থটা পাওয়া যায় এই ফান্ডের থ্রুতে আবার সেই ব্যাংকের কাছে আমরা ট্রান্সফার করার প্ল্যান করব। এটাই হচ্ছে আমাদের কার্যক্রম।
হ্যালো, আমি মেহেদী হাসান বলছিলাম ডেইলি স্টার থেকে। স্যার, আমার কাছে আমার বেশ কয়েকটা প্রশ্ন আছে। এর মধ্যে একটা হলো যে আপনারা যে সমস্ত উদ্যোগ নিয়েছেন এখন পর্যন্ত পাচারকৃত অর্থ উদ্ধারে, এই প্রক্রিয়া কতদিনে সম্পন্ন হতে পারে? স্যার, পিছনে ক্যামেরা আছে, এজন্য আমি একটু বসে বলছি। আর হচ্ছে আরেকটা বিষয়, এখন পর্যন্ত ব্যাংকিং খাত থেকে যে সমস্ত টাকা পয়সা লুটপাট হয়েছে, এর সঙ্গে আমরা জানি যে কোনো বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং কয়েকজন ডেপুটি গভর্নর এরাও জড়িত ছিলেন। আমার আপনার পাশাপাশি বর্তমান সরকার সরকারের কাছেও প্রশ্ন, এদের বর্তমান স্ট্যাটাস কি, এ সম্পর্কে কি আমরা জানি? তারা কি দেশে আছে নাকি দেশের বাইরে আছে, বা তাদের বিরুদ্ধে কোনো লিগ্যাল অ্যাকশন নেওয়া হয়েছে কিনা? স্যার, আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে নগদ নিয়ে। আমরা জানি বাংলাদেশ ব্যাংক নগদে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ দিয়েছিলেন, কিন্তু সম্প্রতি তারা
আজকে কি আমরা এটা অ্যাড্রেস করবো?
বোধহয় এসে গেছে।
আগের যারা ম্যানেজমেন্টে ছিল তারা আবার সেটাকে দখল করেছে। সেই প্রক্রিয়াটা।
স্যার, আমি আতাউল ইউনিয়ন এখন এটার সাথে সম্পর্কিত, এই জন্য।
প্লিজ প্লিজ প্লিজ, না না প্লিজ প্লিজ।
হ্যাঁ, একই প্রশ্ন।